১২ই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না, এই নিয়ে যে অনিশ্চয়তা এবং সংশয় ছিল, তা বর্তমান যে রাজনৈতিক সিচুয়েশন বা ভোটের প্রস্তুতি, তাতে মনে হচ্ছে এই অনিশ্চয়তা এবং সংশয় অনেকটাই কেটে যাচ্ছে। আর এই ব্যাপারে আরো স্পষ্ট ধারণা পাওয়া গেছে সেনা প্রধান ওয়াকারুজ্জামানের বক্তব্যে। তিনি বলেছেন ১২ই ফেব্রুয়ারি সংসদ নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নেই। তার মানে ১২ই ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যাচ্ছে। আর নির্বাচনটা হওয়াই উচিত। নির্বাচনের মধ্য দিয়ে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরিত হোক, একটা গণতান্ত্রিক ধারা দেশে ফিরে আসুক, এটাই আসলে দেশের মানুষের, দেশের জনগণের এখনকার অন্যতম চাওয়া। কিন্তু প্রশ্নটা হলো, এই ১২ই ফেব্রুয়ারি নির্বাচন হওয়া না হওয়া নিয়ে অনিশ্চয়তা এবং সংশয় কেটে গেলেও এই অনিশ্চয়তা এবং সংশয় নতুন করে আবার দানা বাঁধা শুরু করেছে নির্বাচন পরবর্তীকালীন সময় নিয়ে। নির্বাচন পরবর্তীকালীন সময়ে যেই দল নির্বাচিত হবে তারা সরকার গঠন করতে পারবে কবে, তাদের শপথ পাঠ করাবে কে? সবচেয়ে বড় অনিশ্চয়তা যেটা দেখা দিয়েছে সেটা হলো আওয়ামিলীগের মতো একটা রাজনৈতিক দলকে নির্বাচনের বাহিরে রেখে যে নির্বাচন দেয়া হচ্ছে, সেই নির্বাচনের দ্বারা গঠিত সরকার কতদিন স্টেবল থাকতে পারবে, সেই সরকার ভেঙে পড়বে কিনা। আর সেই সরকার ভেঙে পড়ার মানেই হলো ২০২৬ সালে আরেকটা নতুন করে জাতীয় সরকার নির্বাচনের প্রয়োজনীয়তা দেখা দেবে কিনা, এক কথায় ১৯৯৬ সালের পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে কিনা ২০২৬ সালে। দর্শক শ্রোতা, আজকে এই বিষয় নিয়েই কথা বলবো। তো চলুন direct hit the point. Hit the point number 1, ১২ই ফেব্রুয়ারির নির্বাচন হলো, নির্বাচনের মধ্য দিয়ে জামাতে ইসলাম বা BNP বিজয়ী হলো। তো বিজয়ী হওয়ার পরেই তো যে বিষয়টা আসবে সেটা হলো তাদের শপথ নেয়ার মধ্য দিয়ে সরকার গঠন করা। কিন্তু সেই সরকার তারা কবে গঠন করতে পারবে, শপথ তারা কবে নিতে পারবে, এই বিষয়টা সামনে এসে দাঁড়িয়েছে একটা অনিশ্চয়তা এবং সংকটময় সিচুয়েশনে। কারণ হলো গণভোট ইস্যু। আমরা জানি ১২ই ফেব্রুয়ারির এই নির্বাচনে জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি একটি গণভোট অনুষ্ঠিত হচ্ছে। সেই গণভোটে যদি হ্যাঁ পাশ হয় বা ডক্টর ইউনূসের সরকার যদি হ্যাঁ পাশ করিয়ে নেয় কোনো না কোনো ভাবে, তাহলে নতুন করে যে বিষয়টা এসে দাঁড়াচ্ছে সেটা হলো গণপরিষদের আদলে সংবিধান সংস্কার পরিষদ, যার মেয়াদ হবে ১৮০ দিন, অর্থাৎ ৬ মাস। এই ৬ মাস ১২ই ফেব্রুয়ারির নির্বাচিত যে রাজনৈতিক দল তারা সরকার গঠন করতে পারছে না, তাদেরকে শপথ নিতে হবে এই সংবিধান সংস্কার পরিষদের কাজ করার লক্ষ্যে।
সেই 6 মাস পরে পরবর্তী এক মাস মানে সপ্তম মাসে গিয়ে যে সকল রাজনৈতিক দলগুলো যত পার্সেন্ট ভোট পেয়েছে সেই হিসাবে পিআর পদ্ধতিতে একটা উচ্চকক্ষ গঠিত হবে। তারপরেই আসবে চূড়ান্তভাবে সরকার গঠনের শপথ। তো এই যে একটা জটিলতা তৈরি হয়ে আছে, সেখানে এই নির্বাচন পরবর্তী 6-7 মাস সরকারে কে থাকবে বা রাষ্ট্র পরিচালনা কে করবে, এই বিষয়টা নিয়ে একটা অনিশ্চয়তা নতুন করে দানা বেঁধেছে। এরপরে আসি hit the point number 2। এই বছর নির্বাচনের পরে নির্বাচিত সংসদ সদস্যদেরকে দুইবার করে ওথ নিতে হবে, শপথ নিতে হবে। কেন? কারণ প্রথম শপথটি নিতে হবে সেই সংবিধান সংস্কারের লক্ষ্যে যে গণপরিষদের আদলে একটি পরিষদ গঠিত হচ্ছে, সেই পরিষদে কাজ করার জন্য। এরপরে 6 মাস 7 মাস পরে যে চূড়ান্তভাবে সরকার গঠন করা হবে, তখন চূড়ান্তভাবে আবার শপথ নিতে হবে। তো যে সংকটটা তৈরি হয়েছে সেটা হলো শপথ পাঠ করাবে কে, এখানে একটা সাংবিধানিক সংকট তৈরি হয়েছে। কারণ হলো সংবিধানের 74-এর 6 অনুচ্ছেদে বলা হয়েছে নতুন স্পিকার দায়িত্ব না নেওয়া পর্যন্ত আগের স্পিকার বা ডেপুটি স্পিকার নিজ পদে বহাল আছে বলে গণ্য হবে। তো আগের স্পিকার ছিল শিরিন শারমিন চৌধুরী, তিনি তো পদত্যাগ করেছেন। আর ডেপুটি স্পিকার ছিলেন শামসুল হক টুকু, তিনি পদত্যাগ করেননি, কিন্তু তিনি এখন কারাগারে আছেন। এছাড়াও সংবিধানে কি বলা হয়েছে? আর্টিকেল 148-এর 1-এ বলা হয়েছে বিদায়ী স্পিকার নতুন এমপিদের শপথ পড়াবেন। তো নতুন এমপিদের শপথ পড়ানোর জন্য বিদায়ী স্পিকার বা ডেপুটি স্পিকার কোন সিচুয়েশনে আছে বা কোথায় আছে? এছাড়াও সংবিধানের 148-এর 2 আর্টিকেলে বলা হয়েছে স্পিকারের মনোনীত ব্যক্তির কাছ থেকেও এমপিরা শপথ নিতে পারবেন যদি স্পিকার অন্য কাউকে এই ব্যাপারে অধিকার দেয় বা রাইট দেয়। আর 148-এর 2-এর ক আর্টিকেলে বলা হয়েছে গেজেট প্রকাশের 3 দিনের মধ্যে স্পিকার বা ডেপুটি স্পিকার বা তার মনোনীত ব্যক্তি দ্বারা শপথ পাঠ অনুষ্ঠান না হলে পরবর্তী 3 দিনের মধ্যে প্রধান নির্বাচন কমিশনার এই শপথ পাঠ করাতে পারবে। তো এই জায়গায় যে সাংবিধানিক জটিলতাটা তৈরি হয়েছে, এখন যদি এমন পথে হাঁটা হয়, অনেকে বলতেছে যে স্পিকার ডেপুটি স্পিকার কারোরই দরকার নেই, বরং গেজেট প্রকাশের 3 দিনের মধ্যে কিছু না করে পেন্ডিং রেখে চতুর্থ দিনের দিন এসে প্রধান ইলেকশন কমিশনার কর্তৃক এই শপথটি পাঠ করানো হবে। বাট সেটা একটা সাংবিধানিক বৈধতা অবৈধতার জায়গায় প্রশ্ন দেখা দিবে। কারণ হলো আগে তো চেষ্টাটা করতে হবে স্পিকার এবং ডেপুটি স্পিকার দিয়ে। তো সেই জায়গায় নতুন করে যে বিষয়টা দাঁড়িয়েছে যে স্পিকার শিরীন শারমিন চৌধুরীকে কি এই ক্ষেত্রে নতুন করে আমন্ত্রণ জানিয়ে এই শপথ পাঠ করানোর অনুষ্ঠানে আনা যেতে পারে, বা ডেপুটি স্পিকার শামসুল হক টুকুকে কি কারাগার থেকে মুক্ত করে তার মাধ্যমে এই অনুষ্ঠান পরিচালনা করা যেতে পারে কিনা, এই স্টেপগুলো আগে নিতে হবে। তারপরে যদি সম্ভব না হয় তাহলে শেষ স্টেপে এসে প্রধান ইলেকশন কমিশনার এই শপথ পাঠ করাতে পারবেন। এবার আসি last hit the point number 3। সবচেয়ে বড় অনিশ্চয়তা এবং জটিলতা বা সংশয় যেটা দেখা গেছে সেটা হলো আওয়ামিলীগের মতো বড় একটা রাজনৈতিক দলকে এই নির্বাচনের বাহিরে রেখে যে নির্বাচনটা হতে যাচ্ছে, এই নির্বাচনের মধ্য দিয়ে জামাতে ইসলাম জয়ী হোক আর BNP জয়ী হোক, তারা কতদিন সরকার চালাতে পারবে? কেন বলা হচ্ছে? কারণ হলো 1996 সালে এক বছরে দুইবার জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। 1996 সালের ফেব্রুয়ারি মাসে যেই নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছিল সেটা BNP একতরফাভাবে নির্বাচন দিয়েছিল, আওয়ামিলীগ, জাতীয় পার্টি, জামাতে ইসলামী তারা সেই নির্বাচন বয়কট করেছিল। আর ফলশ্রুতিতে BNP তখন এই ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন ছিল 1996 সালের ফেব্রুয়ারি মাসে, তখন ত্রয়োদশ সংবিধান সংশোধনীর মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করে তাদের সেই সরকার ভেঙে দিতে তারা বাধ্য হয়েছিল। অন্যতম কারণ ছিল আওয়ামিলীগ সেই নির্বাচনে ছিল না। পরবর্তীতে সেই 1996 সালের জুন মাসে আরেকটা নির্বাচন দিতে হয়েছিল, সেই নির্বাচনে আবার আওয়ামিলীগ বিজয়ী হয়েছিল। তো এখন যে বিষয়টা সামনে এসে দাঁড়িয়েছে সেটা হলো এই 2026 সালের নির্বাচনেও আওয়ামিলীগকে নির্বাচনের বাহিরে রাখা হচ্ছে। ঘটনা দুটো সেম হচ্ছে, 96 সালেও আওয়ামিলীগ ছাড়া নির্বাচন হয়েছিল প্রথমটা, আর 2026 সালের নির্বাচনটায়ও আওয়ামিলীগ ছাড়া নির্বাচন হচ্ছে। তো নির্বাচন পরবর্তী সময়ে যারা সরকার গঠন করবে তারা যে অনেকটাই চাপের মধ্যে পড়ে যাবে, সে সিচুয়েশন ডক্টর ইউনূসের সরকারও তৈরি করে দিয়ে যাচ্ছে। গত পর্বে দেখিয়েছিলাম যে আন্তর্জাতিকভাবে বিভিন্ন রাষ্ট্রের সাথে যুদ্ধজাহাজ, যুদ্ধ বিমান, ড্রোন, সাবমেরিন কেনার যে বড় বড় চুক্তি করে যাচ্ছে, এগুলো সব পরবর্তী সরকারকে ফেস করতে হবে। এছাড়াও দেশের ভেতরে সরকারি চাকরিজীবীদের যে একটা পে স্কেল দিয়ে গেছে, সেই অর্থনৈতিক চাপও পরবর্তী সরকারকে সামাল দিতে হবে। বা প্রাইমারি শিক্ষককে হাজার হাজার নিয়োগ দিয়ে গেছে, তাদের বেতন কাঠামো নিয়েও চাপ সহ্য করতে হবে। তার মানে মোটামুটি পরবর্তী সরকার বহুমুখী চাপের মধ্যে পড়তে যাচ্ছে। তো সেই চাপ সামাল দিয়ে তারা সরকার চালাতে পারবে না 1996 সালের মতো সরকার ভেঙে পড়বে, পরবর্তীতে এই আওয়ামিলীগকে নিয়েই নতুন করে আবার 26 সালে আরেকটা নির্বাচন দেয়া লাগতে পারে কিনা, এই অনিশ্চয়তা এবং সংকটগুলো নতুন করে দানা বেঁধেছে নির্বাচন পরবর্তীকালীন সময় নিয়ে। তো দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই। আপনারা আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।